নমস্কার, আমি শর্মিষ্ঠা, রেজ অফ ইন্সপিরেশনের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বাড়ি থেকে যখন এলাম মনটা একটু খারাপ ছিল। ব্যাঙ্গালোর পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা সাতটা হয়ে গেল। রাত্রেবেলাটা একটু সেদ্ধ ভাত করেছিলাম, আর পরের দিনের জন্য মা একটু কই মাছ আর পাবদা মাছ ভেজে পাঠিয়েছিল। ওই যে কথায় বলে না, মা তো মাই হয়, মাই বোঝে মেয়ের সুবিধে অসুবিধে সবটুকু। তো যাই হোক, মায়ের হাতের ভাজা মাছের স্বাদ একদম অমৃত। রান্নাটা ঝটপট করে করে নিয়ে বাকি প্রচুর কাজ পড়ে রয়েছে। এতদিন ছিলাম না, ঘরগুলোরও এক হাঁটু অবস্থা হয়ে রয়েছে। তো যাই হোক, ভাবলাম রান্নাটা তাড়াতাড়ি সেরে বাকি কাজগুলোও করে নেব। কথা বলতে বলতে রান্নাটা অলমোস্ট হয়ে এসছে। সুন্দর ভাত আর কই মাছ, কই মাছগুলো দারুণ খেতে, আবার ডিমও রয়েছে সাথে। তো যাই হোক, খাওয়া দাওয়া পর্বটা শেষ করে নিই। আর ভাবছি বিকেলবেলা একটুখানি বেরোতে হবে। মাসকাবারির জিনিসপত্রগুলো অনেকটা শেষ হয়ে এসছে। আমার বাড়ির একদম কাছে ডিমার্ট রয়েছে, তো ডিমার্ট থেকে ভাবছি জিনিসপত্রগুলোকে তুলে নেব। চলুন তাড়াতাড়ি খাওয়া শেষ করে একটু বিশ্রাম করেই বেরোবো। এই যে আমি রেডি হয়ে গেছি, আর এই ব্যাগটা আমার যা দিয়েছে এবারে আমাকে, তাই আমার মেয়েকে জিজ্ঞেস করছি এটা কেমন লাগছে ড্রেসের সাথে। ও বলল বেশ ভালো যাচ্ছে। আমরা বেরিয়ে পড়লাম আমাদের ফ্ল্যাট থেকে। আমাদের কমপ্লেক্সের বাইরে বেরিয়েই একটা গলি মতো রয়েছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ডিমার্ট লেখা রয়েছে, একদম ওয়াকিং ডিস্টেন্স, মেন রোডটা ক্রস করলেই ডিমার্ট। সামনেই ফুচকা স্টল ছিল। এবারে বাড়িতে গিয়ে না একদম ভুলে গেছি ফুচকা খাওয়ার কথা। সারা দিনে টুকটাক এটা ওটা সেটা নিয়ে এত ব্যস্ত হয়ে গেছিলাম যে ফুচকা খাওয়ার কথাটা আর মনেই ছিল না। দুর্গাপুরে ফুচকা কিন্তু ভীষণ ফেমাস। যাই হোক, আমরা চলে এসেছি ডিমার্টের ভেতরে। এবার এখান থেকে একটা ট্রলি নিয়ে ভেতরে যেতে হবে। ট্রলিগুলো ভেতরে থাকে না, বাইরেই রাখা থাকে। যে যার মতন এখানে এসে টু হুইলার আর নিচে পার্কিং এরিয়া আছে, ওখানে ফোর হুইলার পার্ক করে ট্রলি নিয়ে ভেতরে যায়। রাইকাও একটা ট্রলি নিয়ে নিয়েছে। আমরা ভেতরে এলাম। প্রথমেই দেখছি মাখানা রয়েছে, তো ভাবলাম মাখানা একটু নিয়ে নিই, বিকেলবেলার স্ন্যাক্সে একটু লেগে যাবে। আর এই যে ডিমার্টের ভেতরটা, ভেতরটা বিশাল বড়। তো এখানে মোটামুটি গ্রসারি আইটেমগুলো রয়েছে, মানে এই চা পাতা, বিস্কিট, ওটস, বিভিন্ন ধরনের ডাল চাল সব কিছুই পাওয়া যায়। তো এখানে এই যে বিভিন্ন ব্যাগের সাইজ রয়েছে, ক্যারি ব্যাগগুলো পাঁচ কেজি, দু কেজি, এক কেজি। এখান থেকে আপনাকে ক্যারি ব্যাগ নিয়ে আর এখান থেকে জিনিসপত্র, যে ডাল রয়েছে, বিভিন্ন রকমের ডাল রাখা রয়েছে, এটাকে তুলে নিতে হবে। আবার প্যাকেটিং করাও রয়েছে, আপনি সেখান থেকেও তুলতে পারেন।
যদি আপনি এখান থেকে লুজ তোলেন তাহলে এদের এখানে এসে এরা ওজন করে, এদের কাছে একটা মেশিন আছে, সেটার সাহায্যে এটাকে সিল করে দেবে এবং এখানে স্টিকারে মানে কত দাম হলো, কি হলো আর কি জিনিস সেটা স্টিকারে লেখা থাকে, সেটা ওরা লাগিয়ে দেবে। আর এমনি প্যাকেটিংও পুরো করা রয়েছে, সেখান থেকেও আপনারা নিতে পারেন। আমরা গ্রসারিটা করে একটু ভেতর দিকে আসতেই এখানে সব বাচ্চাদের এই যে ফান অ্যাট স্কুল লেখা রয়েছে, বাচ্চাদের স্কুলের ছোটোখাটো জিনিসপত্রগুলো এখানে পাওয়া যায়। ধরুন rough notebook, diary, pen, pencil, sketch pen, pencil box, বিভিন্ন ধরনের কালার পেন্সিল, যাবতীয় সব কিছুই রয়েছে। আর এই যে এইদিকে সেকশনটা, এখানে দেখছি প্রচুর ব্যাগও এসছে এবারে। ও ওই দিকটাতে আবার টিফিন বক্সও রয়েছে। টিফিন বক্স ব্যাগের কালেকশনও এবারে রেখেছে। টিফিন বক্সটা আগে দেখেছিলাম কিন্তু এত ছিল না, এবারে একটু কালেকশনটা বাড়িয়েছে। আচ্ছা, এখানে আমার ছানা বলছে, মাম্মা তোমার কি অনেক বেশি খরচা হয়ে গেল, তাহলে আমি তোমাকে একটু দিয়ে দেব। তো যাই হোক, মোটামুটি আমরা ডিমার্ট থেকে বেরিয়ে গেলাম।
আজকে দিলাম এটাকে Softy বলে।
Thank you, Mama.
চলো বেরোই,
স্বাগতম অফিস থেকে ফেরার পথে সোজা এখানে এসেছিলো, তাই জিনিসপত্রগুলো গাড়িতে তুলে দিলাম।
চলো মামা ঢোকো এখন। ওগুলো রয়েছে হাতে ধরে বসবো, পড়ে না যায়। হ্যাঁ
Hello.
আমাদের বাড়ির সবথেকে কাছে মেট্রো স্টেশন, আর এই মেট্রো স্টেশনটা মানে এই মেট্রো লাইনটা আমাদের চোখের সামনেই দেড় দু বছর আগেই তৈরি হয় এবং এটা হওয়াতে অনেক সুবিধা হয়েছে যে ডিস্টেন্সগুলো ধরুন অনেকটা, মানে যেতে প্রায় গাড়ি করে এক দু ঘন্টা লেগে যাবে, সেটা মেট্রোতে একটু সহজ। আর তার থেকেও বড় ব্যাপার, আপনারা হয়তো অনেকেই জানেন যে ব্যাঙ্গালোরে প্রচুর ট্রাফিক জ্যাম হয়, তো সেই কারণে ট্রাফিক জ্যামটা এড়ানোর জন্য মেট্রো হচ্ছে সব থেকে কমফোর্টেবল এবং টাইম সেভিং। তো যাই হোক, আমরা যে জায়গাটায় থাকি সেটা মোটামুটি বেশিরভাগটাই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, বেশ চওড়া চওড়া রাস্তা, দুদিকে বড় বড় ইন্ডাস্ট্রি, সমস্ত ইন্ডাস্ট্রিগুলো রয়েছে। এবারে যাব একটু ড্রাই ফ্রুটস তুলতে। ড্রাই ফ্রুটসটা তোলাটা আবার একটা অন্য একটা অপোজিট সাইডে, তো আমরা সেই জন্য যাচ্ছি ড্রাই ফ্রুটসগুলো নিতে, কারণ ওটা আমাদের বাড়ির থেকে খুব বেশি দূর নয়, মিনিট দশ পনেরো মিনিট। তো চলে এসেছি ড্রাই ফ্রুটসের দোকানে। বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস রয়েছে, আমন্ড, পেস্তা, ক্যাশিউ সব কিছুই রয়েছে। তো এখান থেকে ঠিক করলাম দেখে শুনে মোটামুটি যেগুলো যেগুলো নিই সেই সমস্ত কিছু ড্রাই ফ্রুটস নিয়ে আবার চলে এলাম, যেহেতু মোটামুটি গ্রসারি। তো ওই যে উপর থেকে দেখুন মেট্রো চলে যাচ্ছে। আর চলে এসেছি রাইকার স্কুলের একদম কাছে, খুব চেনা পরিচিত আমাদের রেস্তোরাঁতে। সেখানেই হালকা একটু কিছু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব।
আচ্ছা আমি কোথায় বসবো? এখানে বসবো, ওখানে বসবো?
এখানে
তাহলে বেরোতে হবে তোমাকে। বাবা ঢং বলি।
Four and
যাই হোক, আজকে তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন।